এগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ। এই বস্তাটা, মেনলি এই বস্তাটা, এর মধ্যে কী আছে সেটাই দেখার বিষয়। আর এগুলো কী আছে, এর তলায় কী আছে, ওটা কী আছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো আজকে। Hello guys and welcome back to my channel. তো বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব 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 ভালো আছি। খুব ধরে ভিডিও আপলোড করছি না, তো প্রথমত আমার ফোন খারাপ হয়ে গেছিলো, দ্বিতীয়ত যে ফোনটা আমার কাছে বর্তমান ছিল, এই যে এই ফোনটা, তো এই ফোনটাতে এডিট করা হচ্ছিল না। কী সমস্যা হচ্ছিলো আমি বুঝতে পারছি না, মানে ভিডিও চলে যাচ্ছে, ভয়েস পড়ে যাচ্ছে, মানে খুবই প্রবলেম হচ্ছিলো। আচ্ছা, তৃতীয়ত টাইম পাচ্ছিলাম না, চতুর্থত অ্যাটসেট্রা অ্যাটসেট্রা প্রচুর কারণ ছিল। তো আমি ভেবেছি যে আবার আমি আমার চ্যানেলটাকে ঠিকঠাক করে দাঁড় করাবো। তো তার জন্য তোমাদের সাপোর্ট আমার প্রচুর প্রচুর প্রচুরভাবে দরকার। তো প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই সফল হতে পারবো না বা আমার স্বপ্ন পূরণ করতে পারবো না। আজকে আমার এই ভিডিওটা আনবক্সিং ভিডিও। কিছু প্রোডাক্ট আজকে আমার বাড়িতে এসেছে, রিসিভ করেছে, মা রিসিভ করেছে, আমি ছিলাম না। তো আমি এসে সারপ্রাইজও হয়ে যাইনি যে প্রোডাক্টগুলো এসে গেছে, কেননা আমাকে ডেলিভারি বয়গুলো দু তিনবার করে কল করেছে। কল করে কেউ জিজ্ঞাসা করেছে যে আজকেই নেবেন, কোথায় দেবো, আচ্ছা কেউ জিজ্ঞাসা করেছে যে ডেলিভারি কোথায় হবে। তো ওই জন্য এসে আমি খুলিও নি যে কী কী এসেছে, ঠিকঠাক দিয়েছে কি না, সেটা আমি খুলেও দেখিনি, কেননা অনেকদিন ভিডিও করা হয় না। তো আমি চাইছিলাম যে আজকে ভিডিওটা করি বা তোমাদের সাথে শেয়ার করি যে কী কিনলাম, ওই জন্য আমি এসে থেকে খুলিনি। তো আজকে তোমাদের সামনে অন ক্যামেরা আমি প্রোডাক্টগুলো আনবক্সিং করবো। অবশ্য সব আনবক্সিং করার প্রয়োজন নেই, কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো দেখা যাচ্ছে। তো চলো শুরু করি। তো তোমাদের ফার্স্টে চিনি, এটার মধ্যে চিনি আছে, আর এটায় 5 কেজি চিনি আছে। এটা আমি জিও মার্ট থেকে পারচেস করেছি। হ্যাঁ, তো আমার এই চিনিটা 1 কেজির দাম পড়েছে 45 টাকা 80 পয়সা। আমি ঠকেছি না লাভ করেছি আমি এখন বুঝতে পারছি না, মানে বাজার দর অনেকদিন আমি চিনি কিনি না, তো আমার জানা নেই, তো তোমরাই আমাকে কমেন্ট করে জানিও। আচ্ছা, এই যে এটা আশীর্বাদ আটা, তো আশীর্বাদ আটা এটাও 5 কেজি আছে। আর এটার এমআরপি আছে, হ্যাঁ, পার কেজি বলছে 48 টাকা, টোটাল 240 টাকা। তো আমি এই 240 টাকার এই আটাটা যত সম্ভব কত করে আমার মনে 40 টাকা করে পড়েছে, সেটা নয় 40 টাকা করে, হ্যাঁ এরকমই ওই 196 টাকা এরকম চল্লিশ প্যাকেট পড়েছে, 40 টাকা কিছু বলতে পারছি না। তো যাই হোক, এটা হলো। আচ্ছা, এটা আমি দেখছি যে খুলে ফেলেছি, কে খুলেছি আমি জানি না, মা সেগুলো রিসিভ করেছে। তো এটা আছে একটা টি শার্ট আছে, টি শার্টটা হোয়াইট কালারের টি শার্ট আছে, এটা বাবার জন্য নিয়েছি। তো এটা পরে দেবো এটা আছে একটা এই যে আমার টি শার্ট বক্স, এটা কি খুলি, সেটা আমি খুলতে পারবো? হ্যাঁ, খুলতে পারবো না। এটা আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করছি, এটা পেয়েছি। তারপর আমি পাঠিয়েছিলাম। তো ফার্স্টে যেটা আছে সেটা হচ্ছে, মা এই ছোট্ট একটা প্যাকেট কিনেছি, এটা আছে রোস্টেড আলমন্ড, 13 টাকা দিয়েছি এটা। ওকে, দেন আমি সেই প্রিঙ্গলস বক্স ছোটোবেলায় গল্প করেছি সেটা সানরাইজের হলদি পাউডার আছে, তো 200 গ্রাম আছে যত সম্ভব, হ্যাঁ 200 গ্রাম। 200 গ্রাম দোকানে কত দাম নেয় এটা খেয়াল নেই। আচ্ছা, 66 টাকা দাম আছে। মেবি আমি 50 থেকে 60 টাকার মধ্যে কিছু একটা এটা এসেছে, 54, 56 কি 58, যাই হোক এরকম কিছু একটা আছে, 50 থেকে 60। 66 টাকা আমার কাছ থেকে নেয়নি, কমই পেয়েছি। আচ্ছা, নেক্সট আছে, আচ্ছা এই বেসনটা, তো বেসনটা আমি নিয়েছি, কি আছে এটা গণেশ বেসন, 200 গ্রামের প্যাকেট আছে। আর যেটার প্রাইস কোথায়, বাপরে লেখা বোঝা যাচ্ছে না একটু। আচ্ছা, এটা 25 টাকা দাম লেখা আছে। মনে হয় আমি এটা 13 টাকায় পেয়েছি মনে হচ্ছে আমার এক্স্যাক্টলি। আচ্ছা, আমি তো কাটাকাটি কেন করছি, যেহেতু আমার তো এখানে আসবে ঘি আছে তো, ঠিক আছে। আচ্ছা, কী কী দেখলাম? আচ্ছা, হলদি পাউডারটা 66 টাকা আছে, সেটা আমি 54 টাকায় পেয়েছি, বললাম না 54 56 কিছু একটা। আচ্ছা, আলমন্ডের ওটা কোথায় গেল আলমন্ড? এই যে, হ্যাঁ, রোস্টেড আলমন্ডটা 30 টাকা, সেটা আমি 28 টাকায় পেয়েছি। আচ্ছা, 28 টাকা, সরি ভুল বলেছি, 28 টাকা। আচ্ছা, তারপর কী বার করেছি, বেসন না, তো বেসনটা কত দেখলাম কত হ্যাঁ, বেসন 25 টাকা, 25 টাকা বেসন আমি 18 টাকায় পেয়েছি, তাহলে 7 টাকা আমার সেভ হয়েছে। দেখো, দোকানে কিনতে গেলে তো এই 7 টাকা কি 1 টাকা ওরা হয়তো ছাড়ে না, যেটা প্রিন্ট থাকে সেটাই নেয়। তো ওই জন্য আমি অনলাইন থেকে কিনছি। আচ্ছা, আমি ফরচুনের সয়াবিনটা কিনেছি। তো এখানে মেবি কত গ্রাম আছে? আচ্ছা, এটাও 200 গ্রাম আছে। আমি একটা বড় প্যাকেট নিয়ে নিই, যে ফরচুনেরটা খাই, তো এটা আমি জাস্ট নিয়ে দেখলাম যে কেমন হয়। তো সয়াবিনটা আছে 60 টাকা আছে, সেটা আমি 40 টাকায় পেয়েছি। আচ্ছা, এই ব্যাপারটা, এটা একটু খুলতে হবে, এটা আবার প্যাক করা, দেখছো তো? ভাগ্যিস ফেটে যায়নি এত চাপের মধ্যে। আচ্ছা, এটা আছে আমুল মাস্তি। তো আমুল মাস্তি, আচ্ছা এটা 15 টাকা দাম, এটা আমি 13 টাকায় পেয়েছি। ওকে, আচ্ছা, এখন এসব খাওয়ার করার বাউলি, বাউলি কত দাম হয় ও আমার ঠিক জানা নেই, দাঁড়াও দেখি। এসব আমি খুব একটা খাই না তো, কিসের জন্য যেন আমি নিই। আচ্ছা, বাউলিটা 20 টাকা দাম, 15 টাকা, মানে 5 টাকা ছাড় পেয়েছি। আমি তো সবাইকে বলবো যে তোমরা অনলাইনে কেনাকাটা শুরু করো, সেভ 10 টাকা। আচ্ছা, এই যে মার্গো সাবান, আমার বাবা মার্গো সাবান ইউজ করে, মার্গো, ডেটল এই ধরনের সাবানগুলো ইউজ করে। এ বাবা, মার্গো সাবানের কোনো দামই তো আমি দেখতে পাচ্ছি না। এখানে food item, non food item আছে, তো সেখানে মার্গো সাবানের কোনো চিহ্নই আমি দেখতে পাচ্ছি না। এটা বিলিং করতে ভুলে গেছে কিনা আমার জানা নেই। তো যাই হোক, তো এই সাবান চারটে নিয়েছি। আচ্ছা, সার্ফ এক্সেল, তো সার্ফ এক্সেলটা কিনেছি। সার্ফ এক্সেলটা দোকানে 65 টাকা, আমি 61 টাকা পেয়েছি। এইটা কিনেছি ডেটল, এটা লিকুইড, কি ফ্রেগনেন্স আছে, মাল্টিপারপাস লিকুইড। আচ্ছা, এটা লাইম ফ্রেশ আছে, তো এটা আমি পেয়েছি লাইম ফ্রেশ। আচ্ছা, এমআরপি আছে 212 টাকা, এটা আমি পেয়েছি 180 টাকা। এখানে 500 ml আছে, 500 ml 180 টাকায় পেয়েছি। লবণ, টাটা লবণ, তো এটা আমি এপাশে রাখি। তো ওটা আছে, টাটা লবণ আছে 28 টাকা, 28 টাকাটা আমি 25 টাকা, 3 টাকা দুটো সেভ হয়েছে।
খুব সুন্দর বক্স এই যে, এটা ফ্লিপকার্টের নিজস্ব ব্র্যান্ড, 2 লিটার আছে, 2 লিটার 200 টাকা, 2 লিটার 200 টাকা। তো আমি সেইখানে 99 রুপিসে পেয়েছি এটা। এটা আমি ইউজ করিনি, ফার্স্ট টাইম ইউজ করবো। আর অবশ্যই আমি ইউজ করার পরে তোমাদের রিভিউটা দেবো। এগুলো এখানে রাখি। আর এখানে দেখছি স্যানিটারি ন্যাপকিন, তো এটা আছে, এটাই 75, 75 টাকা, এমআরপি প্রাইস আছে 75 টাকা, 20টা পিস আছে, 25 টাকা পড়েছে। তো এটাও ইউজ করার পরে রিভিউ দেবো তোমাদের অবশ্যই। আরও কিছু আছে, দেখছি আরও। আর এই যে রিবক শ্যাম্পু এটাও এসেছে, এটা আমি সম্ভব 17 টাকায় পেয়েছি। হ্যাঁ, 30 টাকা আছে এমআরপি, তো এটা 17 টাকায় পেয়েছি। এটা আছে ডাবর গুলাবাড়ি, বহুত দিন হলো ইউজ করি না, তো মনে হলো একটু ইউজ করা উচিত, কারণ মুখে আজকাল প্রচুর বাজে অবস্থা, তো মাঝে মাঝে একটা ফেস প্যাক ফেক মাখার জন্য খুব ভালো, তো ওই জন্য এটা অর্ডার দিয়েছি। তো ব্যাস, এই আমার কেনাকাটা ছিল, অনেক কিনে ফেলেছি, অনেক টাকা নষ্ট হয়ে গেছে। তো এখানে আমি আমার ভিডিও শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 ভালোবাসা। Love you all.